রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে নিয়োজিত আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের চলমান এক দফা দাবি আদায়ে আন্দোলনকে গতিশীল করতে কেন্দ্রীয় কমিটির হাত শক্তিশালী করার লক্ষ্যে রাকাব রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী জোনের কার্যনির্বাহী কমিটি গঠন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা সেচ প্রকল্প এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়।
সম্মানিত সহকর্মীবৃন্দ, অস্ত্র আমাদের সাংবাদিক ভাইরা,
এই রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আমরা বুকে আগলে রেখে অনেক বেশি ভালোবেসে আমরা আমাদের কর্ম পরিকল্পনা, আমাদের ওপর অর্পিত দায়িত্ব আমরা পালন করে আসছি। বিনিময়ে আমরা দিন শেষে জবাব একটাই, আমরা অর্নেট, আমরা আউটসোর্সিং, আমাদের কোনো পরিচয় নেই, আমরা একেবারেই লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। আজকে আমরা বিভিন্ন বিভিন্নভাবে আজকে এই ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে দীর্ঘদিন যাবৎ যেহেতু বৈষম্যের শিকার, আজকে এই ছাত্র জনতার গণ অভ্যর্থনের সরকার, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই বৈষম্য থেকে আমাদেরকে অবিলম্বে মুক্তি দিয়ে আমাদেরকে বয়স শিথিল করে স্ব স্ব পদে স্থায়ীকরণ স্থায়ীকরণের এক দফা দাবি।
ভয়ে কিংবা ব্যবস্থাপকের ভয়ে তারা আমাদের মানববন্ধন সফল করতে দেন নাই। চেষ্টা করেছে যে না, তাদের মানববন্ধন যেন সফল না হয়। আমাদের রাকাব প্রধান কার্যালয় হতে এমডি মহোদয় নির্দেশ ছিল কোনোভাবেই যেন রাকাব প্রধান কার্যালয়ে মানববন্ধন না হয়, কারণ যখন মানববন্ধন সফল হবে এটা মিডিয়াতে উপস্থাপন হবে, মিডিয়াতে উপস্থাপন হলে রাকাবের ভাবমূর্তি নষ্ট হবে, কিংবা আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো সারা দেশ এবং বিশ্বব্যাপী জানতে পারবে। সেই বিষয়টা যেন আমরা না করতে পারি, তাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের বড় হাত, কালো হাত আপনাদের আমাদের মাথার উপরে রেখে এই চেষ্টাটা চালিয়েছে জোনাল ব্যবস্থাপকের মাধ্যমে। কিন্তু আপনারা কি করেছেন? চাকরি হারানোর ভয় করেছেন। জোনাল ব্যবস্থাপকের কথা শুনেছেন, শাখা ব্যবস্থাপকের কথা শুনেছেন, শুনে আমাদের মানববন্ধনে উপস্থিত হননি। কিন্তু দেখেন, আপনারা উপস্থিত যদিও না হন, কিন্তু আমরা আমাদের মানববন্ধন কিন্তু বন্ধ রাখিনি। আমরা রাকাব প্রধান কার্যালয়ের যে আউটসোর্সিং ভাইরা আছে তাদের সহযোগিতায় আমরা আমাদের মানববন্ধন চালিয়ে গেছি। পাশাপাশি যারা ভয়কে জয় করে আমাদের সেই মানববন্ধনে সহযোগিতা করেছে।